ভর্তা বাঙালির খাবারের তালিকায় ভর্তা থাকবেই, কিন্তু যদি সেটা হয় শিলপাটায় বাটা খাঁটি দেশি স্টাইলে, তাহলে স্বাদ একদম অন্যরকম। আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি অসাধারণ দুটি ভর্তার রেসিপি, ধনেপাতা ভর্তা আর ফুলকপির ভর্তা। শীতের দিনে ভাতের সাথে এমন মজার কিছু খেতে চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করতেই হবে। প্রথমেই তৈরি করব ধনেপাতার ভর্তা। কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন কোয়া আর পেঁয়াজ হালকা করে ভেজে নিব। এরপর ধনেপাতাও ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেলে শিলপাটায় লবণ দিয়ে বেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ধনেপাতা ভর্তা। আমার ধনেপাতা ভর্তা হয়ে গিয়েছে। এবার ফুলকপির ভর্তা বানানোর পালা। অল্প পরিমাণ পানি, হালকা লবণ দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। পানি একদম টেনে এলে হালকা তেল দিয়ে শুকনো শুকনো করে ভেজে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিব। এখন হালকা তেলে কাঁচামরিচ, শুকনো মরিচ এবং রসুন কোয়া ভেজে নিব। ঠিক এরকম করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে রাখবো। এবার হালকা লবণ দিয়ে মরিচ এবং রসুন কোয়া বেটে নিব। এবার ফুলকপির মধ্যেও সামান্য লবণ দিয়ে বেটে নিব। এবার পেঁয়াজ কুচি ও ধনেপাতা দিয়ে একসাথে বেটে নিব। বাটা হয়ে গিয়েছে, এবার সরিষার তেল দিয়ে মেখে নিব। দেখুন কেমন লোভনীয় লাগছে সরিষার তেলের ঘ্রাণ, শিলপাটায় বাটার আসল স্বাদ। এই দুই ভর্তা একবার খেলে বারবার মনে পড়বে। এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও মজাদার দেশি রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন সবার সাথে। আগামীতে আরও দারুণ রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।